আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর কিছু বাটিক কালেকশন। সামনে যেহেতু গরম আসছে, তাই আপনাদের জন্য, আপুদের জন্য আমরা বিশেষভাবে চিন্তা ভাবনা করে এই ড্রেসগুলো এনেছি। আর এটা হচ্ছে আমাদের প্রথম ড্রেসটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস। এটা জামার কাপড়টা ছিল, এখন ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু বিশাল বড়, আর এটাতে টার্সেল লাগানো থাকবে। আর এটা হচ্ছে হাতাটা, হাতের কাপড়টা আলাদা থাকবে আর অনেকটা কাপড় থাকবে। আপনারা যে কোনো রকমভাবে হাতের কাপড়টা ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে পায়জামাটা। বাটিক প্রিন্টের কাপড় কার না পছন্দ, আর এরকম কিছু বাটিক প্রিন্ট থাকলে তো কথাই হয় না। খুবই অসাধারণ ড্রেসগুলো। এই কালারটা দেখুন, জাস্ট অনেক সুন্দর। আপুদের পছন্দের কিছু কালার নিয়ে এসেছি আমরা, তার মধ্যে এটাও খুবই সুন্দর। এটা হাতাটা ছিল, এবার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা টার্সেলের থাকবে, কাজ থাকবে। আর এটা পায়জামার কাপড়টা। এবার আপনাদেরকে আরেকটা কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা অরেঞ্জ অ্যান্ড ইয়েলোর মধ্যে হবে, খুবই সুন্দর। এটা হাতাটা, এবার পায়জামাটা দেখাচ্ছি। আমাদের ড্রেসে বাটিক ড্রেসগুলো প্রত্যেকটা ওনারই টার্সেল থাকবে, আর এটা সাইড দিয়ে কিছুটা কাপড় দিয়ে সেলাই করা থাকবে, যেটা সহজে খুলে যাবে না। আপনাদের ড্রেসগুলো কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। অ্যান্ড কে কী রকমের ড্রেস পছন্দ করেন বা কার কেমন ড্রেস পছন্দ তারা অবশ্যই আমাদেরকে জানাবেন, যাতে পরবর্তীতে আমরা এরকম কিছু ড্রেসের কালেকশন নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি। অ্যান্ড Fashion heaven থেকে আমরা আপনাদের কথা রাখবো না তা কখনোই হতে পারে না। এই যে দেখুন, এটা আরেকটা খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার কালারটা অনেক সুন্দর। আমরা চেষ্টা করি সকলের পছন্দের কিছু ড্রেস আনতে। এবার আপনাদেরকে একটু ভিন্ন প্রিন্টের ড্রেস দেখাবো। এটা ওড়নাটা ছিল, এটা তো সেম টার্সেল থাকবে। অ্যান্ড ড্রেসটা দেখুন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। এটা হাতাটা, এটা হচ্ছে পায়জামার কাপড়টা। গরমের জন্য এই বাটিক ড্রেসগুলো খুবই আরামদায়ক হয়। আর ড্রেসটার কাপড়টা, ফ্যাব্রিকটাও খুবই সফট। আমাদের ড্রেসগুলো আপনাদের কাছে, আপুদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা চাই সবসময় আমাদের আপুদের মন রক্ষার্থে কাজ করতে।
দেখুন এই প্রিন্টটা খুবই সুন্দর, আর ড্রেসটাও কিন্তু কালারটা অনেক সুন্দর, যে পরবে তাকেই মানাবে। অ্যান্ড গরমের জন্য কে কী ধরনের ড্রেস চান বা ফ্যাব্রিকের ড্রেস চান তা অবশ্যই আমাদেরকে জানাবেন, ফ্যাশন হ্যাভেন পেজে নক করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে সাহায্য করার জন্য সর্বদা এগিয়ে আসব। দেখুন এই ড্রেসটার কালারটা অনেক সুন্দর। এবার বাটিকের মধ্যে আমরা দুইটা প্রিন্টের ড্রেস এনেছিলাম, দুইটাই খুবই সুন্দর ছিল আর আপুরা অনেক পছন্দ করেছেন। খুবই সুন্দর ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন এখন ইনবক্স করে ফেলুন।